এর মধ্যে মাকরুহ বিষয়গুলো থেকে বেঁচে থাকা উচিত যাতে নামাজ ত্রুটিপূর্ণ না হয়। যেমন ইচ্ছাকৃত নামাজের কোনো সুন্নত ছেড়ে দেওয়া, কাপড় অথবা শরীর নিয়ে খেলা করা, সাধারণত যে কাপড় পরিধান করে নামাজি ভদ্র সমাজে বের হয় না এমন কাপড়ে নামাজ পড়া, নামাজের মধ্যে কোনো জিনিসে হেলান দেওয়া, প্রয়োজন ছাড়া ঘাড় ডানে বামে ফেরানো, মানুষের মুখোমুখি হয়ে নামাজ পড়া, পেশাব পায়খানা ও বায়ু চেপে রাখা অবস্থায় নামাজ পড়া, অন্যের ভূমিতে তার সম্মতি ছাড়া নামাজ পড়া, আগুনের মুখোমুখি হয়ে অথবা প্রজ্বলিত চুলা সামনে রেখে নামাজ পড়া, নিকৃষ্ট স্থানে নামাজ পড়া যেমন গোসলখানা, শৌচাগার, রাস্তার মধ্যখানে নামাজ পড়া, কবরস্থানে নামাজ পড়া, নাপাকের কাছাকাছি নামাজ পড়া, অল্প অপবিত্রতা নিয়ে নামাজ জায়েজ, ওজর ছাড়া এমন অপবিত্রতা নিয়ে নামাজ পড়া, প্রাণীর ছবি বিশিষ্ট কাপড় পরিহিত অবস্থায় নামাজ পড়া, ছবি আছে এমন স্থানে নামাজ পড়া, চাই ছবি নামাজের মাথার উপরে হোক, সম্মুখে হোক অথবা পশ্চাতে হোক, নামাজে আঙ্গুল ফুটানো, নামাজে এক হাতের আঙ্গুল অন্য হাতের আঙ্গুলে প্রবিষ্ট করা, ওজর ছাড়া আসন পেতে বসা, কুকুরের মতো দুই হাঁটু গেড়ে বসা, সেজদায় দুই হাত ভূমিতে বিছিয়ে দেওয়া, নামাজির দুই হাত কোমরে রাখা, নামাজির দুই হাতের নিম্নভাগ থেকে জামার আস্তিন গুটিয়ে রাখা, জামা পরিধানের ক্ষমতা থাকা সত্ত্বেও শুধু লুঙ্গি অথবা শুধু পায়জামা পরিধান করে নামাজ পড়া, কোনো ওজর অথবা উপকার ছাড়াই খালি মাথায় নামাজ পড়া, সামনের কাতারে দাঁড়ানো যায় এতটুকু ফাঁকা থাকা সত্ত্বেও পেছনের কাতারে নামাজ পড়া, আঙ্গুল দ্বারা আয়াত বা তাসবিহ গণনা করা, নামাজের মাঝে নামাজিকে কষ্ট দেয় না এমন মাটি বা ধুলাবালি মোছা বা ঝাড়া, ওজর ছাড়া শুধু কপালের ওপর সেজদা করা, খাবারের উপস্থিতিতে নামাজ পড়া যখন খাবারের প্রতি নামাজির মন উদগ্রীব থাকে, কোনো সূরা নির্দিষ্ট করা, অন্য সূরা না পড়া, ফরজ নামাজে দুই রাকাতে একাধিক সূরা মুখস্থ থাকা সত্ত্বেও একই সূরা দুইবার পাঠ করা, ফরজ নামাজে ইচ্ছাকৃত ধারাবাহিকতা রক্ষা না করে কেরাত পড়া, অর্থাৎ পরের সূরা প্রথম রাকাতে, পূর্বের সূরা দ্বিতীয় রাকাতে পাঠ করা, দ্বিতীয় রাকাত প্রথম অপেক্ষা বেশি দীর্ঘ করা, সেজদা বা অন্য কোনো আমলে নামাজির হাতের ও পায়ের আঙ্গুলগুলোকে কেবলার দিক থেকে অন্যদিকে ফেরানো, নামাজির পাগড়ির প্যাচের ওপর প্রাণীর ছবির ওপর সেজদা করা, ফরজ নামাজে দুই রাকাতে পঠিত দুই সূরার মাঝে ছোট এক সূরা দ্বারা পৃথক করা, যেমন নামাজি প্রথম রাকাতে সূরা তাকাসুর পাঠ করলো এবং দ্বিতীয় রাকাতে সূরা হুমাযাহ পাঠ করলো, আর এই দুইয়ের মাঝের সূরা আসরকে বাদ দিল।
রুকুতে দুই হাঁটুর ওপর দুই হাত না রাখা, তাশাহুদ পড়ার সময় এবং দুই সেজদার মাঝখানে বসার সময় দুই উরুর ওপর দুই হাত না রাখা, হাই তোলা, যদি হাই প্রবল হয় তবে নামাজি তার ডান হাতের পিঠকে মুখের স্থাপনে মুখে স্থাপন করে তা দমন করবে, ইশারায় সালামের উত্তর দেওয়া, উকুন ধরা এবং তা মারা, নামাজি তার নামাজের মধ্যস্থান উন্মুক্ত রেখে মাথায় রুমাল বেঁধে নামাজ পড়া, মাথার চুলে ঝুঁটি বাঁধা অবস্থায় নামাজ পড়া, রুকু ও সেজদার সময় মাটি মিশ্রিত হওয়ার আশঙ্কায় কাপড়ের সম্মুখ দিক থেকে অথবা পেছন দিক থেকে টেনে উপরের দিকে তোলা, নামাজির কাপড় সদল করা অর্থাৎ মাথা বা কাঁধের ওপর চাদর রেখে তার দুই পার্শ্বকে না জড়িয়ে ঝুলিয়ে রাখা, নামাজির লুঙ্গি অথবা পায়জামা টাকনুর নিচে ঝুলিয়ে পড়া, কেরাত পূর্ণ হওয়ার আগে রুকু করা এবং রুকুতে তা পূর্ণ করা, ওজর ব্যতীত ইমাম সম্পূর্ণরূপে মেহরাবের ভেতরে দাঁড়ানো, ওজর ব্যতীত মুসল্লিদের চেয়ে এক হাত উঁচু অথবা এক হাত নিচু স্থানে ইমামের একা দাঁড়ানো। যদি ইমামের সাথে মুক্তাদিদের কেউ দাঁড়ায় তাহলে নামাজ মাকরুহ হবে না। কোনো কল্যাণ ছাড়া নামাজির চোখ বন্ধ রাখা, আকাশের দিকে নামাজির চোখ উত্তোলন করা। উল্লেখিত বিষয়গুলো থেকে বেঁচে থাকা উচিত যাতে নামাজ ত্রুটিপূর্ণ না হয়, অর্থাৎ মাকরুহ না হয়।